আমাদের অনেকেরই বাড়িতে বয়স্ক বাবা মা রয়েছেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবথেকে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মাসল লস। মাসল লস করার ফলে হাঁটাচলা করার শক্তিও আস্তে আস্তে কমতে থাকে, তার সাথে বডি মাসও কমতে থাকে, যার ফলে মানুষ কিন্তু খুব সহজেই উইক হয়ে পড়ে এবং তার সাথে সাথে তাদের হাঁটাচলা করার শক্তিও কিন্তু অনেকটা কমে যায়। যারা এত বছর ধরে আমাদেরকে একটু একটু করে বড় করেছেন তাদেরকে সুস্থ রাখার দায়িত্ব আমাদের। তাই এই বয়সে তাদের কিভাবে দেখাশোনা করা যায় আজকে সেটা নিয়েই একটা ছোট্ট ভিডিও। নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক, চলুন। বয়স হলে শুধুমাত্র ওষুধ দিয়ে নয়, খাওয়া দাওয়া দিয়েও কিন্তু বয়স্ক মানুষদের সুস্থ রাখা যায়। তার জন্য আপনারা নেট থেকে কিনে নিতে পারেন এরকম মিক্স নাটস। এগুলো দোকানেও কিনতে পাওয়া যায়। আমন্ড, কাজু, আখরোট বা বিভিন্ন রকম সিডস সব কিছু একসাথে মেশানো থাকে, তার সাথে বেরি থাকে, তার সাথে আমলা থাকে, সব কিছু মিশিয়ে যে mixed fruit একটা dry fruit এর একটা মিক্স পাওয়া যায়, সেই মিক্সটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনে নেবেন। তারপর সেটাকে ঢেলে নেবেন একটা ফ্রাইং প্যানে। কেন সেটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। ফ্রাইং প্যানে এই পুরোটা একবারে না দিয়ে অল্প কিছুটা পরিমাণ ভরে ঢেলে নিচ্ছি আমি। প্রথমে এটা প্রায় 500 গ্রামের মতো আছে, আমি ধরে নিন 250 থেকে 200 গ্রাম একটু এর ভেতর নিয়ে নিলাম। এগুলোর মধ্যে অনেক ধরনের সিডস দেখতে পাবেন। দেখুন, এগুলোর মধ্যে কুমড়োর বীজ থেকে আরম্ভ করে যেটাকে আমরা তরমুজের বীজ বলি, সেগুলো সব কিছুই রয়েছে। এই প্রত্যেকটাই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। তবে একটা জিনিস আগেই বলে দিই, বাচ্চারা যেমন এটাকে খেতে পারবেন, বয়স্ক মানুষেরাও খেতে পারবেন। তবে বয়স্ক মানুষদের কোনো শারীরিক অসুস্থতা হয় কিনা সেটা জেনে নিয়ে তবে খাওয়াবেন। এটাকে আমি প্রথমে গ্যাসে বসিয়ে খুব হালকা করে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, কারণ ড্রাই রোস্ট না করে নিলে আমরা যেটা বানাতে চলেছি সেটা শুধুমাত্র এই কাঁচা অবস্থায় বানানো যাবে না। বয়স্ক মানুষদের অনেক সময় দাঁতের প্রবলেম হয়, তাই এটা চিবিয়ে খাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে পড়ে। যদি বাচ্চাদের দেন তাহলে চেষ্টা করবেন এরকম গোটা একটু ড্রাই রোস্ট করে কৌটোতে ভরে রাখতে, তারপর সেখান থেকে একটু একটু করে দিতে। আমার 1 থেকে 2 মিনিট ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। গ্যাসটাকে নিভিয়ে দেবার পর এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। যদি এই অবস্থায় রাখেন তাহলে ঠান্ডা করে তবেই আপনারা কিন্তু কৌটোর মধ্যে ভরে রাখবেন। আমি বয়স্ক মানুষদের জন্য বানাচ্ছি, তাই এটাকে একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। অবশ্যই একদম ঠান্ডা না হলে কিন্তু মিক্সির জারে দেবেন না।
কারণ এটা গ্রাইন্ড করতে গেলে যদি গরম থাকে তাহলে গ্রাইন্ডার আরও বেশি গরম হয়ে যাবে এবং সেখান থেকে অ্যাক্সিডেন্টের কিন্তু সম্ভাবনা থেকেই যায়। গ্রাইন্ড করা হয়ে গেছে। যতটা মিহি করা সম্ভব ততটা মিহি করে নেবেন। কিশমিশ থাকার জন্য এটা এমনিতেই মিষ্টি মিষ্টি খেতে হয়, এটাকে আলাদা করে কোনো চিনি দেবার দরকার নেই। আপনারা দুধের সাথে গুলে বয়স্ক মানুষদের দিতে পারেন। যদি দুধ খাওয়ার অসুবিধা থাকে তাহলে প্লেন গরম জলে গুলে দিতে পারেন। এটাকে একটু গুড় দিয়ে মেখে ছোট ছোট গুলির মতো করে সেটাও দিতে পারেন, সেটাও খুব সহজে খাওয়া যাবে। যেহেতু অনেক রকমের প্রোটিন রয়েছে এটার মধ্যে, এটা খেলে কিন্তু এক্সট্রা প্রোটিনের যে চাহিদা বয়স হলে হয়, যেটা আমাদের বডি মাস বাড়াতে সাহায্য করে, সেটা কিন্তু এটা থেকে পেয়ে যাবেন। মাছ মাংস যদি কেউ খেতে না চান, শুধুমাত্র এটা দিয়েই কিন্তু তার প্রোটিনের ডেলি যে চাহিদা, সেই চাহিদাটা পূরণ করে ফেলা যায়। তাহলে বয়স্ক মানুষ থাকলে আপনারা আর দেরি না করে dry fruit মিক্স কিনে ফেলুন আর সেটা দিয়ে এটাকে বানিয়ে নিন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ করব। কমেন্ট করলে আরও অনেক বেশি ভালো লাগবে আমাদের। যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে অলরেডি থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।